চোদ্দ এপ্রিল রবিবার ছিল বিশ্ব বাঙালির ভালোবাসার নববর্ষবরণ দিবস। অন্যদিকে এই বিশেষ দিনটিতে উদযাপিত হয়েছে আন্তর্জাতিক Shilpokala Dibas. বৈদ্যবাটী ক্যানভাস ও চলো আঁকির উদ্যোগে এবং শিল্পী দলের পরিচালনায় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিনটি সারাদিন ব্যাপী বিভিন্ন বর্ণময় সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়। এদিন সারাদিন জুড়ে ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। জিটি রোড সংলগ্ন বৈদ্যবাটী ক্লাবের সামনে থেকে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি শেষ হয় বৈদ্যবাটী নার্সারি। এই শোভাযাত্রায় স্থানীয় মানুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। এদিনের অন্যতম আকর্ষণ ছিল শিল্প কর্মশালা। স্থানীয় শিল্পীরা এই কর্মশালায় যেমন যোগ দেন, তেমনি এলাকার বাইরের এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা এই কর্মশালায় সাবলীলভাবে সামিল হন। বর্ষবরণ এবং আন্তর্জাতিক Shilpokala Dibas প্রসঙ্গে আমাদের বিস্তারিত জানালেন আয়োজক সংস্থার অন্যতম কর্ণধার সোয়েলা বসু। আমরা শুনব তার কথা।
কলকাতায় আমরা এরকম আর্ট ইভেন্ট অনেক দেখেছি, সবাই জানি আমাদের সকলের আইডল যোগেনদা এরম একটা বিশাল বড় ইভেন্ট অর্গানাইজ করেন প্রতি বছর ওয়ার্ল্ড আর্ট ডে উপলক্ষে। এই প্রথম ওনাকে দেখে আমরা অনুপ্রাণিত হয়ে হুগলি জেলায় মফস্বলবাসীর কাছে শিল্পকে প্রমোট করার জন্য আমাদের যে এই যে শিল্পী দলের প্রচেষ্টা, আশা করছি ভালো কাটবে। আমরা তো আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সকলে শিল্প সচেতন হন, এটুকুই বলবো। বাচ্চাদেরকে আরও আর্টের দিকে মোটিভেট করুন, কারণ প্রচুর অপরচুনিটিস এখানে আসছে। এই আমাদের এই প্রফেশনটাকে কেউ লাইটলি নেবেন না, যাতে সবাই এটার প্রতি অ্যাওয়ার হন, তার জন্যই কিন্তু আমরা এই ইভেন্টটা অর্গানাইজ করার চেষ্টা করেছি।
খুবই ভালো লাগছে। এই তো সকলেই খুশি হবে। আপনারাও দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।